সূর্য, তাড়াতাড়ি পা চালাও, কলমিলতার বাড়িতে যেতে হবে আমাদের। এ বনে আমরা এখনো সুরক্ষিত নই।
ঠিক বলেছ তুমি রাঙ্গুলি, এ বন আমাদের জন্য নিরাপদ নয়। বহু কষ্টের পর কলমিলতাকে আমরা কোনো মতে রক্ষা করতে পেরেছি, আর হারাতে চাই না। এখনই দ্রুত আমাদের এ বন ত্যাগ করতে হবে।
যাক বাবা, নিশ্চিন্ত হওয়া গেল, এবার আমার শান্তি।
মেয়েটাকে কাছে পেয়েও চিনলাম না, কেমন মা আমি। কিন্তু আমার কলমিলতা তো তার মাকে ঠিকই চিনে ফেলেছে, আর সেখানে আমি মা হয়ে নিজের মেয়েকে চিনলাম না। ইস, যদি একটা বার বুঝতে পারতাম তবে এতদিনের চাপা কষ্টটাকে একটু মুক্তি দিতে পারতাম। সূর্য বাবা, কোথায় তুমি? আমার কলমিলতাকে নিয়ে তুমি কখন ফিরে আসবে? আমি যে তোমার ফেরার অপেক্ষায় আছি।
আরে বড় বউর ঘর থেকে তো কান্নার আওয়াজ শোনা যাচ্ছে মনে হচ্ছে। দেখি তো একটু জানালা দিয়ে, বিষয়টা কি?
কলমিলতা, তোকে যে কবে আমি মানুষ রূপে সামনে দেখতে পাবো, আমি যে আশায় বুক বেঁধে আছি তাকে আবারও ভেঙে যাবে। যদি এমন হয় তাহলে আমি যে মরে যাব এবার। কিন্তু সূর্য তো আমাকে বলেছে, ও তো আমাকে কথা দিয়েছে, যেভাবেই হোক ও আমার কলমিলতাকে আমার কাছে মানুষ রূপে ফিরিয়ে দেবে।
ও বাবা গো, বড় বউ দেখি এখন আবার মেয়েকে ফিরে পাওয়ার জন্য মরা কান্না জুড়ে দিয়েছে। কিন্তু বড় বউ তো জানে না ওর মেয়ে কলমিলতা ওর কাছে আর কোনোদিনও ফিরে আসবে না। ও যে জাদুকরের কাছে বোতল বন্দি হয়ে আছে। হ্যাঁ রে বড় বউ, তোর মেয়ে তো এবার জঙ্গল থেকে বোতলের মধ্যে স্থানান্তরিত হয়েছে। <laughs> আর আমি তো তা নিজের চোখেই দেখে এসেছি। এখন থেকে তোর মেয়ে ওই বোতলে গলে পচে মরবে। <laughs>
না না না, আমার আর এভাবে কাঁদলে চলবে না, কাউকে বুঝতে দেওয়া যাবে না বিষয়টা। কেউ এখন টের পেয়ে গেলে আমার কলমিলতার সমস্যা হতে পারে। সূর্য তো আমাকে বলেছে ও আমার মেয়েকে ফিরিয়ে আনবে, আর কেউ যেন ওই বিষয়টা এখন না জানে, তাহলে নাকি কলমিলতার শত্রুরা জেনে যেতে পারে। না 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 না, আর কাঁদলে চলবে না, দেয়ালেরও যে কান আছে। আমি বরং ওদের জন্য ফেরার অপেক্ষায় থাকি। কিন্তু একটা বিষয় আমি কিছুতেই বুঝতে পারছি না, কে আমার কলমিলতার শত্রু? আমি তো এটা আগে ভেবে দেখিনি। কে হতে পারে সে?
এ কি, বড় বউকে এখন আবার কলমিলতার শত্রু খুঁজতে শুরু করবে নাকি? আচ্ছা, ঝামেলায় পড়লাম তো। ওই জমিদার পুত্র সূর্যই সব নষ্টের মূল। ওই নতুন করে আবার বড় বউয়ের কানে পোকাটাকে নাড়িয়ে দিল। এখন শুধু দিনরাত ঘরে বসে পাগলের পাগলামি সহ্য করতে হবে। আবার কিছুদিন ভালোই ছিলাম, আর ভাল লাগে না। কলমিলতাকে বন্দি করে যে একটু নিশ্চিন্ত হব, সে উপায়টাও নেই। আবার আমার নতুন চিন্তা শুরু হয়ে গেল। যাই, আমি বরং এখন ঘরে গিয়ে একটু বিশ্রাম নেই, এসব কথা পরে ভাবা যাবে।
সুরমা, তোমার ছেলে কোথায়? কোনো খোঁজ খবর রাখো কি কিছু? তোমার লাইফে ছেলেটা একদম লাগামহীন হয়ে উঠেছে। তা কোথায় তোমার রাজপুত্র শুনি?
ওগো, তুমি এভাবে কেন বলছো বলো তো? আমার ছেলেটা যে একটু ভ্রমণ বিলাসী তা তো তুমি জানোই। আমাকে বলছিল যে ওর এক বন্ধু কবির নাকি অসুস্থ, তাই আমি ওকে বলেছিলাম যা একটু দেখে আয়। আর এটাই তো বয়স ঘোরাঘুরি, তাই না? যখন বিয়ে শাদী করে ফেলবে, তোমার এই জমিদারি সামলানোর কাজে ব্যস্ত হয়ে পড়বে, তখন কি আর এভাবে ঘুরে বেড়াতে পারবে? এখন যদি একটু ছেলে মনের মতো করে ঘুরে ফেরে না বেড়ায়, তাহলে আর কি করে হবে বলো? সবকিছুর তো একটা সময় আছে, একটা বয়স আছে, এটা তুমি ভুলে যেও না। তাই অযথা আমার ছেলের নামে এত দুর্নাম করো না তো।
হ্যাঁ, এই যদি হয় মায়ের কথা, তাহলে ছেলে তো এমন লাফাঙ্গা হবেই। বাজার থেকে ফেরার পথে আমাদের এক প্রতিবেশীর মুখে শুনলাম তোমার ছেলেকে নাকি সে পাশের গ্রামের এক ঘটকের সাথে দেখেছে কার বাড়িতে যেতে। ছি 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 ছি, জমিদারের ছেলে হয়ে কিসব কাণ্ড কারখানা করে চলছে। কতটা নির্লজ্জর বেহায়া হলে বাবা মার অবাধ্য হয়ে একাই নিজে আগ বাড়িয়ে ঘটকের পিছে ঘুরে বেড়ায়। একবার ভেবে দেখো তো সুরমা, আমার মান সম্মান আর রাখবে না মনে হচ্ছে তোমার ছেলে।
সূর্যর বাবা, এসব তুমি কি বলছো? আমার ছেলে কখনো এমন কাজ করতে পারে না। মনে হয় তোমার কোথাও ভুল হচ্ছে। আর যে আমার ছেলের নামে এমন বলেছে, মনে হয় সে ভুল দেখেছে। কারণ ও যদি কাউকে এমন পছন্দ করেই থাকতো, তাহলে আমি অবশ্যই জানতাম। আমার ছেলে আমার কাছে কিচ্ছুই লুকায় না।
এই তো, তাহলে তো হয়ে গেল। আর কি, যে দেখেছে সে ভুল দেখেছে। আহা, কথা শুনলেই যেন মাথাটা একদম গরম হয়ে যায়। যাই হোক, তোমার কাছে তোমার ছেলের কুকীর্তির কথা বলা যাবে না, এটা বেশ বুঝে গিয়েছি। আর হ্যাঁ, তুমিও জেনে রাখো, সূর্য এবার বাড়ি এলে আমি আমার বন্ধুর মেয়ের সাথে ওর বিয়ে ঠিক করব। কথাটা তুমি কান খুলে শুনে রেখো, আর তোমার ছেলেকেও বলে দিও। আমি যাচ্ছি।
ওগো শোনো, দাঁড়াও, যেও না, কথাটা একবার শোনো। যা বাবা, চলে গেল। সূর্য আসলে এ বিষয়ে ওর সাথে আবার কথা বলতে হবে। সত্যি কি ও ঘটকের সাথে কোনো পাত্রী দেখতে গিয়েছিল কিনা? ছেলেটা এখন কোথায় আছে কে জানে।
সূর্য, আমরা তো কলমিলতার বাড়িতে এসেই পড়লাম। এবার ওর মাকে ডাকো, আজ সবার সামনে কলমিলতার মানুষ রূপ প্রকাশ হবে।
হ্যাঁ রাঙ্গুলি, আমি এক্ষুনি কলমিলতার মাকে ডাকছি। চাচি, বাড়িতে আছেন? একটু বেরিয়ে আসুন, দেখুন কাকে নিয়ে এসেছি।
আরে এই তো সূর্যের গলা মনে হলো। তার মানে সূর্য আমার কলমিলতাকে নিয়ে চলে এসেছে। যাই, এক্ষুনি বাইরে গিয়ে দেখি। এ কি বাবা সূর্য, তুমি এসেছো? আমার কলমিলতা কোথায়? ওকে তো দেখছি না। এ কি, তোমার হাতে ওটা কি? এই বোতলে? ও, এই তো আমার কলমিলতা। আমার মেয়েকে কে এইভাবে বোতলে বন্দি করে রেখেছে? এক্ষুনি আমার মেয়েকে বাইরে বের করে আনো সূর্য। আমার মেয়েটা যেন জন্ম থেকেই শুধু কষ্ট পাওয়ার জন্য এই পৃথিবীতে এসেছিল। আমি জানি না কেন তোর সাথে এমন হয় কলমিলতা। তুই এ পর্যন্ত কত কষ্টই না সহ্য করে এ পর্যন্ত নিজেকে টিকিয়ে রেখেছিস।
আবার বড় বড় কান্নার আওয়াজ শুনলাম মনে হয়। বুঝেছি, ওর মাথায় কলমিলতার ভূত চেপেছে। একটু শান্তি মতো যে ঘুমাবো তাও আর আজ থেকে পারবো না। শুরু হয়ে গেল সেই নাটক। যাই, মনে হচ্ছে কান্নার আওয়াজটা বাইরে থেকেই আসছে। গিয়ে একটু ঝেড়ে আসি ভালো মতো করে। ও বাবা গো, এ কি দেখছি? বাইরে তো দেখে এলাহি কাণ্ড। জমিদার পুত্র এসেছে, ওর হাতে ওটা কি? না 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 না, এটা কিভাবে সম্ভব? কলমিলতাকে ও কিভাবে খুঁজে পেল? না, আমি এটা কিছুতেই মেনে নিতে পারবো না। তার মানে ও এখন কি করতে চলেছে?
আমরা আর কিছুক্ষণের মধ্যে কলমিলতাকে ওর আসল রূপে ফিরে আনবো। চাচি, এই যে দেখুন, আমি আমার কথা রেখেছি। আপনার মেয়েকে আমি শয়তান জাদুকরের হাত থেকে উদ্ধার করে এনেছি। ও জাদু শক্তি দিয়ে কলমিলতাকে সারা জীবনই বোতল বন্দি করে রাখতে চেয়েছিল, কিন্তু আমি আর রাঙ্গুলি তা হতে দেইনি।
আমি যে তোমাকে কি করে কৃতজ্ঞতা জানাবো বাবা সূর্য, আমার তা জানা নেই। আমি যে আমার মেয়েকে মানুষ রূপে দেখার জন্য অস্থির হয়ে আছি।
বড় মা, তার মানে কি এটাই আমার বুবু কলমিলতা? কিন্তু এটা কিভাবে সম্ভব? আমার মাথায় তো কিছুই আসছে না।
এ কি, আমাদের বাড়ির উঠানে এত লোক জড়ো হয়েছে কেন? কারো কোনো বিপদ হলো না তো? তাড়াতাড়ি গিয়ে দেখি। কি হয়েছে বড় বউ? তোমরা সবাই একসাথে এখানে কি করছো? আর এরা কারা? এদেরকে তো আগে এই গ্রামে দেখিনি কখনো।
এই তো সুযোগ, এখনই কবিতার বাবার মগজ ধোলাই করতে হবে আর ওদেরকে এখান থেকে তাড়াতে হবে। এটাই আমার শেষ সুযোগ। ওগো দেখো না, তোমার বড় বউ কি পাগলামি শুরু করেছে আবার, কোত্থেকে যেন এদের ধরে এনেছে। তোমার বড় বউর তাণ্ডবে একটু শান্তি মতো ঘুমাতেও পারলাম না। এখন বলছে কি না ওই বোতলের কলমি গাছটা নাকি ওর মরে যাওয়া মেয়ে। বলো, এটা কি কোনোদিন সম্ভব? আমরা তো সবাই জানি বড় বউ একটা মৃত কন্যা সন্তানকে জন্ম দিয়েছিল। তুমি বড় বউকে তার পাগলামি থেকে একটু থামাও গো। এই গ্রামের মানুষ শুনলে তো হাসাহাসি করবে আমাদের নিয়ে। শেষমেশ আমার মেয়েটাকে একটু ভালো জায়গায় বিয়েও দিতে পারবো না, তুমি দেখে নিও।
বড় বউ, এসব কি শুনছি আমি? কবিতার মা যা বললো সব কি সত্যি? আমি সব তোমার মুখ থেকে শুনতে চাই, বলো।
ওগো, তুমি এমন রেগে যেও না, আমার কথাটা একটু ঠান্ডা মাথায় শোনার চেষ্টা করো। আমাদের মেয়ে এতদিন কলমি গাছ হয়ে জঙ্গলে জীবন কাটাচ্ছিল। ওরা আমাদের মেয়েকে জাদু শক্তির মাধ্যমে আবার মানুষ রূপে ফিরিয়ে আনবে।
আমি অবাক হয়ে যাচ্ছি তোমার পাগলামির মাত্রা দেখে। এতদিন আমি সব মেনে নিয়েছি, কিন্তু তোমার বাড়াবাড়ি যে এত দূর পৌঁছাবে তা আমি ভাবিনি। আর এরাই কি সে জাদুকর নাকি, যারা কলমি গাছকে মানুষ রূপে ফিরিয়ে দেবে? বড় বউ, তুমি আসলে বোকাই থেকে গেলে চিরকাল।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বোকাই, তোমরাই আমাকে বোকা বানিয়ে রেখেছো। এজন্যই তো এতদিন সবাই আমাকে যা বুঝ দিত আমি তাই বুঝে নিতাম। তবে আর নয়। সূর্য, তুমি আর দেরি করো না বাবা, ওদের কথায় কান দিও না, অনেক হয়েছে। আমি আর ধৈর্য ধারণ করতে পারছি না। তুমি এক্ষুনি কলমিলতাকে মানুষ রূপে ফিরিয়ে আনার ব্যবস্থা করো।
দাঁড়াও, তার মানে তুমি সে জাদুকর? দেখে তো মনে হচ্ছে ভালো ঘরের সন্তান। তা এই গ্রামে তো আগে কখনো দেখেছি বলে মনে হয় না। নাকি এই গ্রামে এসেছে সহজ সরল মানুষগুলোকে নজরবন্দি করে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার জন্য? আর তার শিকার বানালে তো বানালে, আমার বড় বউকেই পেলে। শোনো, আমি নিয়মিত শহরে যা আসা করি, রাস্তায় তোমাদের মতো এরকম অনেক ধরনের মলম পাটি দেখেছি। ভেবেছো আমরা সবাই বোকা? দূর হও এখান থেকে বলছি।
কাকু, তুমি এভাবে বলো না, এসব তোমার ভুল ধারণা। আমরা কোনো মলম পার্টি টাটি নই, আমরা কলমিলতার বন্ধু। আমরা এই কাজের বিনিময়ে কিচ্ছু চাই না। তুমি শুধু আমাদের কাজটা একটু ভালোভাবে করতে দাও। যদি আমরা আমাদের কাজ করতে ব্যর্থ হই, তাহলে আমাদের যা শাস্তি দেবে আমরা তো মাথা পেতে নেব। দয়া করে তুমি একটু শান্ত হও।
ও বাবা গো, এ পাখি দেখছে মানুষের মতো করে কথা বলে। তাও বলে তো বলে, এমন ভাবে বলে যেন মানুষেরাও এমন গুছিয়ে কথা বলতে পারে না। বুঝেছি, এটা নিশ্চয়ই এই জাদুকর ছোকরারই পোষা পাখি। ওকে তো ভালোই প্রশিক্ষণ দিয়েছ। হুম, বড় বউ, তোমাকে আর কে বলবো, এবার শহরে গিয়ে দেখি রাস্তায় একজন এমন টিয়া পাখি নিয়ে বসে আছে আর লোকদের ভুলভাল বুঝে টাকা হাতিয়ে নিচ্ছে। বলে কিনা এ পাখি নাকি ভবিষ্যৎ গণনা করতে পারে। এখন দেখছে এই ধান্দাবাজগুলো গ্রামেও পৌঁছে গেছে।
ভালো বিপদে পড়লাম তো, এত বিপদ কাটিয়ে আসলাম, এখানে এসেও কিনা একটু শান্তি নেই। বাবা, বড় মা যখন এত জোর দিয়ে বলছে তার মানে কিছু একটা আছে এখানে। আমাদের দেখতে সমস্যা কোথায়? তাছাড়া এ পর্যন্ত বড় মা যেসব অনুমান করেছে ও সিদ্ধান্ত নিয়েছে তা কখনোই ভুল হয়নি। আজও তার বিপরীত হবে না বলে আমি আশা করি।
ঠিক আছে কবিতা মা, তুই যখন বলছিস তবে আমি আর না করব না। ঠিক আছে, তোমরা দেখাও তোমাদের ভেলকি, দেখি কিভাবে কলমি গাছকে তোমরা মানুষ রূপে রূপান্তর করো।
কাকু, তোমাকে অনেক ধন্যবাদ। তবে তুমি একটা কথা দাও, কলমিলতা মানুষরূপ ফিরে পাওয়ার পরে তুমি ওর সাথে কোনো খারাপ আচরণ করবে না, ওকে সহজেই মেয়ে বলে স্বীকার করে নেবে।
বাবা রে বাবা, এই পুচকে পাখিটা দেখছি দারুণ ধরতো, কিভাবে আমাকে কথার মার প্যাচে ফেলে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সেটা পরে দেখা যাবে, আগে তোমাদের কাজ করে দেখাও দেখি।
এরপর সূর্য তার হাতের বোতলটা মাটিতে রাখা মাত্রই কলমিলতা মুক্তি পেয়ে যায়। ও তারপরে সবার সামনে সূর্য কলমিলতাকে নীল চুনিটা ছুঁয়ে দেয়, আর তাতেই মুহূর্তে ঘটে যায় এক চমৎকার। কলমিলতা ফিরে পায় তার মানুষ রূপ। কলমিলতাকে মানুষ রূপে দেখে সবার চোখ যেন ধাঁধিয়ে যায়।
কারণ কলমিলতার ছিল যেমন সুন্দর গায়ের টকটকে রং ও তেমন হরিণী টানা নীল চোখ। কলমিলতার এমন রূপ দেখে সূর্য মুহূর্তেই বিমোহিত হয়ে যায়, আর কলমিলতাও সর্বপ্রথম সূর্যর চোখেই চোখ রাখে।
কলমিলতা, এটাই কি সেই কলমিলতা? আমি কি সত্যি দেখছি? এত চমৎকার দেখতে যে কোনো নারী হতে পারে তা আমার আগে জানা ছিল না।
সূর্য, সূর্য শুনছ?
হ্যাঁ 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 রাঙ্গুলি, বলো কি হয়েছে?
তোমার চোখ যেন আর কলমিলতার দিক থেকে সরছেই না। ব্যাপার কি শুনি? আমি সে তখন থেকেই দেখছি বিষয়টা।
না মানে, হ্যাঁ, তাতে একটু দেখতেই হবে নাকি? যার জন্য আমরা এত অসাধ্যকে সাধন করলাম, তাকে যদি একটু ভালো করে নাই দেখি তাহলে কি করে হবে বলো তো? আমরা তো এই মানুষ রূপের জন্যই এত পরিশ্রম করলাম, আজ যদি একটু ভালো করে না দেখে রাখি তাহলে চিনব কিভাবে? কারণ আমাদের সেই চিরচেনা কলমি গাছ তো আর সেই গাছ রূপে নেই, তাই না? <laughs>
আদিক্ষেতা দেখলে আর বাঁচি না বাপু। কথাটাকে কেমন ঘুরিয়ে নিয়ে গেল। জানি তো কেন কলমিলতার দিকে নজর আটকে গিয়েছে। তা আমার মেয়েও কি কম সুন্দর নাকি? আমার মেয়ের দিকেও তো একটু তাকানো যেত। যাই হোক, এসব আমি পরে দেখব। এখন এখানের চলমান নাটকটা আগে দেখে শেষ করি। এখন তো বড় বউয়ের পর্ব, দেখি সে আবার কেমন আদিক্ষেতা শুরু করে এই পর্বে।
কলমিলতা, আমার কলমিলতা, আমার বুকে আয় মা।
মা, আমার মা, আমার মা আমাকে ডাকছে। দেখো রাঙ্গুলি, দেখো সূর্য, আমার মা আমাকে কেমন হাত বাড়িয়ে তার মেয়েকে কাছে ডাকছে। মা।
আমার কলমিলতা, আমার সন্তান, আমার বুকের ধন, আমার বুকে ফিরে এসেছে।
ওদের মামের এমন আবেগঘন মুহূর্ত দেখে সবাই আবেগ আপ্লুত হয়ে যায়।
এই মেয়েটা কি সত্যি আমার মেয়ে? আমি তো কিছুই বুঝতে পারছি না। একেবারে যে অস্বীকার করব সেটাও পারছি না। মেয়েটাকে দেখতে একদম আমার মায়ের মতো, কিন্তু ছোট বউ তো বলেছিল বড় বউ নাকি মৃত কন্যা সন্তানের জন্ম দিয়েছিল। তাহলে কি সত্যি? যাই হোক, এসব পরে ভাবা যাবে, আস্তে আস্তে সব সত্যি এমনিতেই জানা যাবে। কিন্তু বড় বউকে তার সন্তান হারানোর পরে কখনোই এমন খুশি দেখিনি। ও যা নিয়ে খুশি থাকতে চায় আমি সেটাই করব।
মা, আমাকে তুমি সারা জীবন এভাবে তোমার বুকে আগলে রেখো। আমি কতকাল অপেক্ষায় ছিলাম এই দিনটার জন্য। আমাকে তুমি কোনোদিন ছেড়ে যেও না মা।
মনে হচ্ছে এটা সত্যি আমার বুবুই হবে। বড় মাকে এত খুশি আমি কোনোদিনও দেখিনি। বড় মাকে এত খুশি দেখে আমি আমার চোখের পানি ধরে রাখতে পারছি না। যাই, বুবুর সাথে এবার আমি একটু কথা বলি। বুবু, এইদিকে একটু ফেরো না। তোমার যে একটা ছোট বোন আছে তা কি তুমি জানো? আমার সাথেও তো একটু কথা বলা যায় নাকি?
হ্যাঁ, আমি জানি তো, তুই আমার ছোট বোন কবিতা, আমার মিষ্টি বোনটা।
ও বড় মা, একে তোমার মেয়ে তো দেখছি সবই জানে। এটা কিভাবে হলো? তোমার মেয়েকে জাদু জানে নাকি বড় মা?
না রে বোন, আপনজনের পরিচয় জানতে কোনো জাদুর প্রয়োজন হয় না রে, মনের টানে সব বোঝা যায় কে আপন কে পর। তুই আর মা যেদিন সুন্দরপুর জঙ্গলে কলমি ফুলের কাছে দাঁড়িয়েছিলি, ওই ফুলগুলোর মধ্যে একজন ছিলাম আমি। আমি সেদিনই তোদের চিনতে পেরে গেছি যে তোরাই আমার পরম আপনজন, আমার নিজের মানুষ। তোদের চিনতে আমি ভুল করিনি রে বোন।
দেখেছো বড় মা, আমরাই শুধু চিনতে পারলাম না, বুবু ঠিকই আমাদের চিনে নিয়েছিল। কি করলাম তবে আমরা? আমাদের তুমি মাফ করে দিও বুবু, এটা আমাদের খুব ভুল হয়ে গেছে। যদি সেদিন জানতাম তাহলে তোমাকে আর এত কষ্ট পেতে হতো না, সেদিনই তোমাকে নিয়ে আসতাম আমাদের সাথে।
পাগল মেয়ে একটা, আয় আমার বুকে আয় বোন। আজ আমি অনেক খুশি। এ কান্না আমার কোনো কষ্টের কান্না নয়, এ যে আমার খুশির কান্না। আমি তোদের সবাইকে খুব ভালোবাসি রে বোন, আমাকে তোরা কেউ আবার কখনো পর করে দিস না। আমি অনেক কষ্টের পর তোদের ফিরে পেয়েছি, আমি তোদেরকে আর হারাতে চাই না।
রাঙ্গুলি, আমি আমার কথা রেখেছি। কলমিলতা এখন তার আসল ঠিকানায় পৌঁছে গেছে। আমি আমার সব দায়িত্ব পূরণ করেছি, ওকে ওর মায়ের কাছে ফিরিয়ে দিয়েছি। এখন আর এই সূর্যকে কলমিলতার আর কখনোই প্রয়োজন পড়বে না, বুঝলে তো? আর কখনোই প্রয়োজন পড়বে না। সূর্যকে এখানে আর কোনো প্রয়োজন নেই। আমি গেলাম, তুমি কলমিলতার পাশে থেকো।
সূর্য বাবা, তুমি চুপিসারে কিছু না বলেই চলে যাচ্ছ যে, এদিকে আসো বলছি।
না মানে চাচি, আপনারা তো এতদিন পর কলমিলতাকে কাছে পেয়েছেন, তাই আপনাদের এই আবেগঘন মুহূর্তে আমি কিছু বলে মুহূর্তটাকে নষ্ট করতে চাইনি, তাই আর কি। তাছাড়া আমার তো সব দায়িত্ব শেষ, আমি আপনার কলমিলতাকে আপনার কাছে ফিরিয়ে দিয়েছি, তাই ভাবলাম আমার এখানে থাকার আর কি দরকার, তাই আর কি।
শুনেছ ছেলের কথা? এই চাচিকে বুঝি এতটাই স্বার্থপর মনে হয়? মেয়েকে পেয়ে বুঝি ছেলেকে ভুলে যাব? না বাবা, আমি এতটাও স্বার্থপর নই। তুমিও যে আমার একটা ছেলেই বটে।
সত্যি বলছেন চাচি?
হ্যাঁ বাবা সূর্য, তুমি না থাকলে আজকের এই দিনটা কি আমি পেতাম? আমি কি কোনোদিনও জানতে পারতাম আমার কলমিলতার কথা? কাছে আসো বাবা। আজ থেকে আমার তিন সন্তান। <laughs>
বন্ধুরা, বহু প্রতীক্ষার পর কলমিলতার এই মানুষ রূপ ফিরে পাওয়ার পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না। আর পরবর্তীতে কি হতে পারে, সূর্যের সাথে কি কলমিলতার আর কখনো দেখা হবে? দেখতে হলে চোখ রাখো গল্প ঝুলিতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে।